জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জলিপুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে আমাদের A B V T Astro Bangla Vastu Tips YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমাদের আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি থাকতে চলেছে সেটি হলো কালপুরুষের রাশিচক্রের প্রথম রাশি তথা মেষ রাশি। আজকে আমাদের আলোচনার আলোচ্য বিষয় হলো দু হাজার পঁচিশ সালের চলগত মে থেকে জুন মাসটি কেমন কাটতে চলেছে, কেমনই বা ভালো মন্দ কাটবে, কেমনই বা ফলাফল বয়ে আনবে, তা আজকের ভিডিওতে আমরা সেটাই জানাবো। সব কিছু সহজভাবে, সব বিস্তারে, সরলভাবে আলোচনা করাই হলো আমাদের ভিডিওর মূল উদ্দেশ্য। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন। আগামী একুশে মে দু হাজার পঁচিশ সময়কালটি থেকে রাশিচক্রে শুরু হচ্ছে এক বিরল বিপরীতমুখী রাজযোগ, শুরু হচ্ছে চন্দ্রগ্রহণের আংশিক ও নক্ষত্রগত পরিবর্তন, যার ফলস্বরূপ রাশিচক্রের প্রথম রাশি তথা মেষ রাশিতে বড়সড় পরিবর্তন বা চেঞ্জেস আসতে চলেছে। এবং এই দিনটি থেকেই ঠিক সন্ধ্যা ছটা বেজে পঞ্চান্ন মিনিট থেকে শুরু হচ্ছে পূর্ণক্ষণ, অর্থাৎ চন্দ্রের রাশিগত ও নক্ষত্রগত পরিবর্তন, এবং এই তিথি থাকবে আগামী পঁচিশে মে দু হাজার পঁচিশ দিনটি পর্যন্ত। এরই সাথে বৃহস্পতি ও সূর্যের রাশিগত এবং নক্ষত্রগত পরিবর্তন ঘটতে দেখতে পাবো এবং একই সাথে রাহু কেতু রাশিগত পরিবর্তন। কেতু বর্তমানে মেষ রাশিকে ছেড়ে দিয়ে চলে যাবেন কুম্ভ রাশিতে। জ্যোতিষশাস্ত্র মতে মহাকুম্ভের এই মহামিলনে একশো একচল্লিশটি বছর পর কালপুরুষের রাশিচক্রে আসছে বিশাল বড় একটা চেঞ্জেস বা পরিবর্তন। জ্যোতিষ পরশুরীয় সিদ্ধান্ত মতে এই দিনটি থেকেই রাশিচক্রে শুরু হচ্ছে এক বিরল বিপরীতমুখী রাজযোগ। বিশেষ দিনটি থেকেই সূর্য, চন্দ্র ও পৃথিবী, মনে রাখবেন, সূর্য, চন্দ্র ও পৃথিবী একই সরলরেখা অবস্থান করবে এবং সৃষ্টি করবে মেষ রাশির সাপেক্ষে ত্রিগ্রহী যোগ। শুধু তাই নয়, এরই সাথে বৃহস্পতি কিন্তু আপনার রাশির পঞ্চমের দৃষ্টি প্রদান করে আপনার রাশির সৃষ্টি করতে চলবে নবপঞ্চম মালব্য যোগ। কালপুরুষের রাশিচক্রের প্রথম রাশি হলো মেষ রাশি। এর ইংরেজি নাম হলো অ্যারিস, অর্থাৎ মেষ রাশির অধিপতি গ্রহ হলো মঙ্গল। যেহেতু এটি অগ্নিতত্ত্বের রাশি, তাই বাবা মায়ের ভালোবাসার প্রতি চিরকাঙাল হয়ে থাকেন এই মেষ রাশির মানুষেরা। তবে পরিবেশ প্রকৃতির জন্য সেটা সবসময় বাইরে, অর্থাৎ বাইরে মানুষজনদের কাছে প্রকাশ করতে একদমই পছন্দ করে না। তবে মেষ রাশির মধ্যে রয়েছে দৈত্য সত্তার প্রকাশ। বাস্তবের থেকে এই ধরনের মানুষরা কল্পনার দুনিয়ায় স্বপ্নের জাল বুনতে বেশি পছন্দ করে থাকে। তবে মেষ রাশির জাতক বা জাতিকারা জীবনে সম্পূর্ণ গুছিয়ে জয় হাসিল করতে ভালো জানে এবং চিরকালীন স্বাধীন চেত্তার মানসিকতা নিয়ে এরা সর্বদা এগিয়ে চলার বা আগিয়ে আসার চেষ্টা করে। অন্যকে নিজের অধীনে রাখতে পছন্দ করে, কিন্তু নিজেকে অপরের অধীনে রাখতে একদমই পছন্দ করেন না। তবে অন্যের উপকারে এরা সর্বদা এগিয়ে পড়ার চেষ্টা করে বা ঝাঁপিয়ে পড়তে ভালোবাসে। তবে আজ থেকে আগামী পঁয়তাল্লিশটা দিন পর্যন্ত মঙ্গল কিন্তু মেষ রাশির অধিপতি হওয়া সত্ত্বেও মেষ রাশির সাপেক্ষে একাই কিন্তু সৃষ্টি করতে চলেছে রাজযোগ। এরই পাশাপাশি মেষ রাশি শুরু হতে চলেছে শনির সাড়ে সাতির শেষ পর্যায়। সুতরাং এই মুহূর্তে দাঁড়িয়ে মেষ রাশির আজ থেকে আগামী তিরিশে জুন সময়টি পর্যন্ত শুক্র নিচস্থভাবে থাকলেও অলরেডি আপনার রাশি হিসেবে ট্রানজিট করে বেরিয়ে চলে গেছেন। তো সুতরাং আজ থেকে আগামী পঁয়তাল্লিশটা দিন পর্যন্ত আপনার রাশির অর্থাৎ মেষ রাশি বা মেষ লগ্নের জন্য সুখবর পেতে চলেছেন এবং সৃষ্টি করতে যাচ্ছেন আপনার রাশির সাপেক্ষে নবপঞ্চম মালব্য যোগ, যেটা আমি আগেই জানিয়ে রেখেছি। এরই পাশাপাশি সূর্য এবং শুক্র আপনার রাশির পক্ষে ভালো রকম পরিবর্তন কিন্তু আনতে চলেছে। বর্তমানে মেষ রাশির যে খুব ভালো পরিস্থিতি যাচ্ছে এমনটা না, যে খুব খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে এমনটাও নয়। তবে মনে রাখবেন, মেষ রাশির যে যে জায়গাগুলিতে যে যে পরিবর্তনগুলি সবথেকে বিশেষ মাত্রায় আসতে চলেছে, এটি হলো সম্পর্কের জায়গা এবং কথাবার্তার অমিল। এমন কিছু মানুষজনদের সঙ্গে কথা বলতে গেলে আপনার হটকারী ভাব, যেটা কিন্তু মানুষের মধ্যে আপনার ঝামেলার সৃষ্টি করে দিতে পারে। এই সমস্ত দিক একটা বিশেষ দিক থেকে একটা চাপ, টেনশন, স্ট্রেস, এই সমস্ত কিছুগুলোকে আপনারা টেনে নিয়ে চলছিলেন জীবনচক্রের মধ্য দিয়ে। এবার কিন্তু সেই সব সমস্যাগুলিকে কাটিয়ে উঠে এগিয়ে আসতে পারবেন সফলতার দিকে। তাই নয়, মেষ রাশির সাপেক্ষে ঘটতে চলা পরবর্তী গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণীটি হলো পারিপার্শ্বিক শত্রুতার দিক থেকে। ইতিমধ্যেই পারিপার্শ্বিক শত্রুতার চাপ বেশ কিছুটা কিন্তু বৃদ্ধি পেয়েছিল আপনার রাশির সাপেক্ষে। এমনকি দীর্ঘদিন ধরে দীর্ঘ কয়েক মাস যাবৎ পড়তে হয়েছে সমাজে, পরিবারে, এমনকি অফিসে কর্মরত জায়গায়, এমনকি নিজের বাড়ির ক্ষেত্রেও বাবা মা কিংবা ভাই বোনদের ক্ষেত্রে বিভিন্ন চাপ বা শত্রুতা প্রচুর প্রচুর বাধা পেয়ে যাচ্ছেন কোনো না কোনো কারণ ছাড়াই। আপনার চারপাশে এমনও কিছু মানুষ রয়েছেন যারা আপনার আয় উন্নতি থেকে হিংসা করে বাধা দেওয়ার চেষ্টা করে কিংবা আপনার সেই ইনকামগুলি তারা মন থেকে মেনে নিতে একদমই পারছেন না, সেই সমস্ত মানুষজনদের ক্ষেত্রে আপনি এবার এগিয়ে আসতে পারবেন। এবং দীর্ঘদিন ধরে আপনার বাড়িতে হোক কিংবা আপনার পরিবেশে হোক কিংবা আপনার পাড়ার হোক কিংবা অফিসে বস বা ঊর্ধ্বতন কর্মকর্তারা, পাড়া প্রতিবেশীর এমনও কিছু মানুষ রয়েছেন যাদের দিক থেকে বিভিন্ন পলিটিক্সের মাধ্যমে বিভিন্ন চাপ বা শত্রুতা পেয়ে যাচ্ছিলেন, সেই সব মানুষজনদের পরাজিত করে আপনার রাশির মানুষরা এবার সফলতার শীর্ষে এগিয়ে আসতে পারবে। আমি একুশের মেয়ের পর শনির কিন্তু শেষ পর্যায়ে ইতিমধ্যেই শেষ হয়ে যাচ্ছে। তার সাথে সাথে কিন্তু শনি এখনও কিছুটা বৃহস্পতি নক্ষত্রে কানেক্ট হয়ে থাকার কারণে আপনারা সেই মানুষদের অর্থনৈতিক ক্ষেত্রটি অর্থাৎ টাকা পয়সার দিক থেকে একটা ডামাডোলের সৃষ্টি হয়েছিল। এতটাই আপনারা আর্থিক ক্ষতিগ্রস্ত হয়ে পড়েছিলেন, সেটা লক্ষ্যে ধার দিয়ে হোক কিংবা আপনার ক্ষেত্রে ঋণ পর্যন্ত নিয়ে হোক, এতটা ক্ষয়ক্ষতি বা লস আগে কখনোই আপনার জীবনে আপনার জন্মে হতে হয়নি। কি হতে পারে সেটা ব্যবসার জায়গায়, তবে সেটা হতে পারে পারিবারিক জায়গায়, কিংবা ছেলে মেয়ের পড়াশোনার জন্য এতটা পরিমাণে উচ্চ শিক্ষার জন্য এতটা পরিমাণে লোন নিয়ে রেখেছিলেন যে সেই টাকাটাকে এতটাই কাজে লাগিয়ে ফেলেছেন যে সেই টাকাটা এখন কোনো মতেই আদায় করতে বা টাকাটাকে ওঠাতে কোনো রকমভাবেই পারছেন না। সেরকম পজিশানে আপনারা এখন দাঁড়িয়ে আছেন এবং আপনাদের আর্থিক পরিস্থিতি সম্পূর্ণ খারাপ পজিশানে প্রায় জিরো হয়ে যাওয়ার মতো অবস্থার সৃষ্টি হয়েছে। যেমন ব্যবসার জায়গায় গেছেন সেখানেও ডুবে গেছেন, কোথাও অর্থ বিনিয়োগ করতে যাচ্ছেন এবং বর্তমান পরিস্থিতির সাথে তাল মিলিয়ে অনলাইন ট্রানজ্যাকশানের কবলে পড়ে একটা বিশেষ মাত্রার টাকায় পেন্ডিং পর্যন্ত পড়ে রয়েছে। সেই সমস্ত সমস্যা থেকে আপনারা একদমই উঠে আসতে পারছেন না এবং আপনারা সেখানেও লসের মুখোমুখি হচ্ছেন এবং কি কম্পিটিশানের বাজারে ধীরে ধীরে নিজেকে পিছিয়ে পড়তে হয়েছে। যেহেতু বৃহস্পতি কিন্তু আপনার ব্যবসার জায়গাটিকে ধরে রেখেছে, এছাড়াও আপনার কর্মের কারক গ্রহ এবং সূর্য আপনার রাশির সাপেক্ষে টেন্থ হাউসে প্রবেশ করেছে। তাই এরপর থেকে অর্থাৎ একুশে মের পর থেকে সময়কালটির মধ্যে আপনার রাশির জাতক বা জাতিকারা ব্যবসার জায়গায় এতদিন যে সমস্যাগুলি ফেস করে এসেছেন সেগুলি পুরোপুরিভাবে কাটিয়ে উঠতে পারবেন বা রিকভারি করে উঠতে পারবেন বা কম্পিটিশানের মার্কেটে টিকে থাকার লড়াইয়ে সফলতার শীর্ষে উঠতে পারবেন। এরই পাশাপাশি বিভিন্ন ঋণের জায়গায় আপনারা জর্জরিত হয়ে গেছেন, সেটা পরিবারের কারণে হোক, ব্যবসার ক্ষেত্রে হোক, ছেলেমেয়ের পড়াশোনার ক্ষেত্রে হোক, আপনারা কিন্তু বিভিন্ন দিক থেকে বিভিন্ন চাপে পড়ে একটা জর্জরিত হয়ে আছেন। এরপর কিন্তু শনি মহারাজ যা কিছু কেড়ে নিয়েছিলেন শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণে সব কিছুই কিন্তু আপনাদেরকে এবার স্বয়ং বৃহস্পতিদেব ফিরিয়ে দিতে চলেছে। মোটামুটি সেভেন্টি টু পার্সেন্ট লোন আপনি এবার মিটিয়ে দিতে সক্ষম হবেন জুন দু হাজার পঁচিশ সময়কালটির মধ্যে। পরবর্তী যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে সেটি হলো প্রাপ্তি যোগ, তবে সেটা হতে পারে লটারি প্রাপ্তির যোগ। অন্যদিকে রাহুর ট্রানজিটের ফলে যদি লটারি কাটেন তাদের লটারি প্রাপ্তির শুভ যোগ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। সর্বক্ষেত্রে মনে রাখবেন আপনাদের ফটকা ইনকাম এবং লটারি প্রাপ্তি সব কিছুই হলো রাহু এবং কেতুর হাতে। সুতরাং এই মুহূর্তে দাঁড়িয়ে রাহু কিন্তু আপনার নাইন্থ হাউসে ট্রানজিট করার কারণে আপনার ক্ষেত্রে কিন্তু লটারি প্রাপ্তির শুভযোগ আমরা লক্ষ্য করতে পারছি। সুতরাং লটারি কাটতে যারা পছন্দ করেন লটারি প্রাপ্তির শুভ সংখ্যাগুলি জেনে নিয়ে তবেই কাটুন। লটারি প্রাপ্তির শুভ সংখ্যা হলো পঁয়ত্রিশ, চোদ্দো, সাঁইত্রিশ, বাহান্ন, আটান্ন, শূন্য শূন্য একত্রিশ, শূন্য শূন্য সাতষট্টি, শূন্য শূন্য উনষাট, বাহাত্তর, চোদ্দো, সাতানব্বই, শূন্য শূন্য পঁচিশ। এই সংখ্যায় লটারি কাটুন, দেখবেন লটারি প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা থাকবেই থাকবে। এর পরবর্তী যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে, অর্থাৎ পরবর্তী যে চেঞ্জেস বা পরিবর্তনটি ঘটতে চলেছে মেষ রাশির পক্ষে, সেটি হলো বিবাহের ফলে ভাগ্যে উন্নতি বা বিবাহের পরে ভাগ্যে উন্নতি। সুতরাং এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদের লক্ষ্য রাখতে হবে, আপনার ভাগ্য যদি আপনার সাথে সহায় না হয়, এর সাথে আপনার বিপরীত পক্ষের মানুষের অর্থাৎ আপনার স্ত্রীর ভাগ্য যদি সহায় থাকে, তো সেক্ষেত্রে দাঁড়িয়ে আপনারা কিন্তু সুফল প্রাপ্তি ঘটিয়ে চলতে পারবেন। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে আপনাদের বিবাহের ফলে ভাগ্য উন্নতি বা বিবাহের পরে ভাগ্যে উন্নতি, এই যোগটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং এছাড়াও অবিবাহিত ব্যক্তিদের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, পাড়া প্রতিবেশীদের যোগাযোগে বিবাহের কিন্তু একটা শুভ যোগ আসতে চলেছে অতি মাত্রায়। তবে বিয়ে ফাইনাল হয়ে যাওয়ারও একটা পূর্ণ সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। অবশেষে ভিডিওটি শেষ করবার পূর্বে আপনাদের আমি দুটি সাবধানতা জানিয়ে যাব। তবে এই সপ্তাহের মধ্যে আপনার রাশি সাপেক্ষে বলে ফেলা কোনো কথা কিংবা আপনি কোনো মানুষের সাথে কথা বলতে চাইছেন কিন্তু কথা বলার মাঝে কোনো হট টেম্পার দেখিয়ে ফেলছেন, এবং যেটার জন্য কিন্তু আপনি অন্য মানুষের কাছে বিরক্তের পাত্র কিংবা পাত্রী হয়ে উঠছেন। এই সময়কালের মধ্যে রাহু আপনার রাশি সাপেক্ষে সেকেন্ড হাউসে দৃষ্টি প্রদান করার কারণেই হঠাৎ হঠাৎ অসংযতপূর্ণ কথা বলে ফেলা, বদমেজাজি ভাব, তর্কে বিতর্কে জড়িয়ে পড়া, এই বিষয়টার প্রতি একটু সাবধানতা, সতর্কতা অবলম্বন করে চলতে পারলে সেটা আপনার পক্ষেই ভালো হবে। অবশেষে শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন।